তো বন্ধুরা, সরাসরি প্রবেশ করছি জামালপুর থানার অন্তর্গত সীমানপুর গ্রাম। তো ওই গ্রামেতে এক দাদা ভাই পনেরো ইঞ্চি ষোলো তৈরি করেছে। তো পনেরো ইঞ্চি ষোলো মাল তো সবাই রিকোয়েস্টে তৈরি করেছে, অনেক সবাই বলেছে, তাই জন্য রিকোয়েস্টে সবার জন্য তৈরি করেছে। তো পনেরো ইঞ্চি সেট আপটা কেমন কি বাজবে সব অবশ্যই জানাবো সবাইকে, ভিডিও আসবে চেকিংয়ের। আর কেমন কি ডিজাইন এনেছে সেটাও দেখাবো ভিডিওর মাধ্যমে, তো দেখতে পাবে। আর যারা অবশ্যই চ্যানেল নতুন থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সাউন্ড সৌভিক ইউটিউব চ্যানেল। আর যারা ফেসবুক পেজটা দেখছো ফেসবুক পেজ সবাই ফলো করবে। তো চলো দেখাচ্ছি কেমন কি ষোলো মাল কেমন কি রেডি করেছে, তো দেখতে থাকো। তো সরাসরি প্রবেশ করছি বেস্টার সাউন্ড, নতুন পনেরো ইঞ্চি বক্স মার্কেট এসেছে। তো দেখাবো কেমন কি ডিজাইন এসেছে। আর মালিক তো নাই এখন, তো দেখিয়ে দিচ্ছি, জানবো অবশ্যই। তো যাচ্ছি এখন, গিয়ে দেখাচ্ছি। তো চলো যাই সামনে। তো এসে গেছি। তো এই ঘরের ভেতরে বক্স তো রেডি করা আছে, রাখা আছে। তো প্লেন রেখেছে একদম, আর পিছনটা ফুল গোলাপি কালার দিয়েছে একদম পিঙ্ক। তো ওপরে ক্যাসেট বাক্স রেডি করে রাখা আছে। আর সাইডটা দেখিয়ে দিচ্ছি অবশ্যই, সাইডটা আছে আকাশি কালারের সাথে পিঙ্ক। তো এটা হচ্ছে ছোটো করে একটা ভিডিও দিয়ে দিচ্ছি। সেটআপের নাম হচ্ছে বেস্টার সাউন্ড। তো ঠিকানা পড়বে এখন জামালপুরের সীমানপুর গ্রাম। তো বড় ভিডিও আসবে, চেকিং কবে কী হবে না হবে সব বলে দেবো অবশ্যই ভিডিওর মাধ্যমে, তো দেখতে পাবে সবাই। তো কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে সবাই।
তো সাইডটা দেখতে পাচ্ছ, অসাধারণ ডিজাইন হয়েছে সাইডটা। আর এটা হচ্ছে পনেরো ইঞ্চি সেট আপ। তো সবাই যেহেতু পনেরো ইঞ্চি চাইছে মার্কেটে, তো তাই রিকোয়েস্টে পনেরো ইঞ্চি সেট আপ এসেছে। তো ফার্স্ট ফিল কোথায় কি না আছে সব বলে দেবো ভিডিওর মাধ্যমেতেই, নেক্সট ভিডিও যদি আসে। আর চেকিং ভিডিও আসবে, এটা ছোটোখাটো শর্ট ভিডিও দিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। তো পিছনে কি হবে, কি পেন্টিং হবে, কি কোনো স্টিকার বসবে, সেটা অবশ্যই বলে দেবো। তো সাইডটা দেখে নাও অবশ্যই। তো চলো ভিডিওটা বেশি বড় করলাম না, তো দেখতে থাকো সবাই।